নির্বাচনের শেষ প্রস্তুতির মধ্যেই বড় ধরনের রদবদলে গেছে বিএনপির মনোনয়ন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সম্ভাব্য তিনটি আসনে বিকল্প প্রার্থী প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি দলটি এখন পর্যন্ত অন্তত ১৫টি আসনে প্রার্থী পরিবর্তন করেছেন। মাঠ পর্যায়ে জরিপ, দলীয় অসন্তোষ ও জোটগত হিসেব নিকেশ মিলিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলীয় সূত্র জানিয়েছে। সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। বিএনপির সূত্র জানায়, খালেদা জিয়া বগুড়া, দিনাজপুর ও ফেনী তিনটি আসনে নির্বাচন করার প্রস্তুতি হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করা হলেও তার শারীরিক অবস্থার কথা বিবেচনায় রেখে প্রতিটি আসনেই বিকল্প প্রার্থী প্রস্তুত রাখা হয়েছে। বর্তমানে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দলটির ভাষ্য অনুযায়ী তিনি সংকটময় সময় পার করছেন। ফেনী-১ আসনের খালেদা জিয়ার মনোনয়নপত্র জমা দেওয়ার দায়িত্ব পেলেন ওই আসনটির নির্বাচন সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মঞ্জু। প্রয়োজনে তিনি সেখানে বিএনপির প্রার্থী হতে পারেন। বগুড়ার ৭ আসনে বিকল্প হিসেবে মনোনয়নপত্র নিয়েছেন উপজেলার বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান মোরশেদ আলম। দিনাজপুর-৩ আসনে সাবেক পৌর মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম। তারা দুজনে জানিয়েছেন, দলীয় উচ্চ পর্যায়ের নির্দেশনায় নিজেদের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। একই সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী পরিকল্পনায় চূড়ান্ত হয়েছে। তিনি বগুড়া-৬ আসনের পাশাপাশি ঢাকা ১৭ আসন থেকেও নির্বাচন করবেন। ঢাকা ১৭ আসনের সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালামকে। বিএনপির দুই দফা ২৭২ আসনে প্রার্থী ঘোষণা করলেও পরে মিত্রদের জন্য ১৫টি আসন ছেড়ে দেয়। বাকি আসনগুলো মনোনয়ন চূড়ান্ত হলেও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। দলের স্থায়ী কমিটির আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, তার জানা মতে ৩০০ আসনের মনোনয়নই চূড়ান্ত। প্রতিদিন একাধিক পরিবর্তনের কারণে একসঙ্গে তালিকা প্রকাশ করা সম্ভব হয়নি। প্রার্থী বদলের ব্যাখ্যায় তিনি বলেন, নির্বাচন যত ঘনিয়ে আসে ততই বাস্তবতা বদলায়। সমীকরণ ও পরিস্থিতি অনুযায়ী শেষ মুহূর্ত পর্যন্ত সিদ্ধান্তের পরিবর্তন আসাই স্বাভাবিক। DB news 24, Dhaka.